দীর্ঘ পাঁচ বছর পর ইতিহাস সৃষ্টি করলেন মিজানুর রহমান আজহারী। গতকাল পাকুয়া কক্সবাজার তাফসিরুল কোরআন মাহফিলে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম ঘটে। মিজানুর রহমান আজহারী আওয়ামী লীগ সরকারের আমলে দেশ ছেড়ে হিজরত করেন এবং আওয়ামী লীগ সরকার পতনের পরে তিনি দেশে খণ্ডকালীন একটি সফর করেন এবং মিজানুর রহমান আজহারী সিদ্ধান্ত নিয়েছেন এবছর বিভাগীয় অর্থাৎ বাংলাদেশের আটটি বিভাগে আটটি মাহফিল করবেন।
আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ, গুড এনাফ।
তিনি এই মাহফিলে ভারতকে বহুসারি করে বলেন,
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি। আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
উক্ত মাহফিলে আরও আলোচনা করেন বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুর রহমান মাসুদ।
মুফাসসির মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। আজ এসে দেখে যান, আপনি নেই, আমাদের ডক্টর মাওলানা মিজানুর রহমান শুধু নেই, তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা পেকুয়া শুধু নয়, গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে। আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন, এক সাইদি রহমান।
এবং মাহফিলে মিজানুর রহমান আজহারী সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং কোরআন এবং হাদিস থেকে ঐক্যবদ্ধ হওয়ার তাৎপর্য আলোচনা করেন।
আল্লাহর রশি হলো ইসলাম, আল্লাহর রশি হলো কোরআন। আল্লাহ বললেন কোরআনকে আঁকড়ে ধরো, ইসলামকে আঁকড়ে ধরো, একা একা আঁকড়ে ধরলে চলবে না, জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো। এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে? আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। হাবলুল্লাহ মানে আল্লাহর রশি, হাবলুল্লাহ মানে কি? রশি। এই হাবলুল্লাহ আল্লাহর রশি বা আল্লাহর রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম। আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি? তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে। এই এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই, কিন্তু পরিবেশ হয়ে ওঠে না। আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে।